Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস। নির্বাচনে জয়ের পর গত শুক্রবার প্রধানমন্ত্রীর সাথে দেখা করেন শোবিজ অঙ্গনের এই দুই মহাতারকা। এ সময় ঢালিউড এবং টিভি নাটকের অনেক তারকাই উপস্থিত ছিলেন। শাকিব খান এবং অপু বিশ্বাসের সাথে ছিলেন তাদের একমাত্র সন্তান আব্রাম খান জয়। জানা যায়, শুক্রবার বিকেলে পুরো গণভবন যেন ছিল তারকাদের পদচারণায় মুখরিত। প্রধানমন্ত্রীর সাথে আলাপ হাসি ঠাট্টায় মেতেছিল চলচ্চিত্র, নাটক, সঙ্গীত শিল্পী এবং সাংবাদিকরা। এ সময় শাকিব খান, অপু বিশ্বাস ছাড়াও উপস্থিত ছিলেন ইলিয়াস কাঞ্চন, রিয়াজ, ফেরদৌস, পপি, বাপ্পারাজ, নিপুণ, ইমন সহ আরও অনেকে। পাশাপাশি নাটকের শিল্পীদের মধ্যে ছিলেন সুবর্ণা মোস্তফা, শমী কায়সার, আফসানা মিমি, মেহের আফরোজ শাওন, অপি করিম, রোকেয়া প্রাচী, আজমেরি হক বাঁধন এবং মনিরা ইউসুফ মেমি। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ শেষে নায়ক সাইমন সাদিক তার ফেসবুকে একটি ছবি পোস্ট করেন। সেখানে দেখা গেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছু বলছেন আর মনোযোগ দিয়ে শুনছেন সাইমন। সাইমনকে কি বলছিলেন প্রধানমন্ত্রী? বিষয়টি নিয়ে সাইমন বলেন, আমরা এবার শুরু থেকেই নৌকার পক্ষে মাঠে নেমেছিলাম। সবার দোয়ার ভালোবাসায় এবারও ক্ষমতায় এসেছেন আমাদের মমতাময়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিন আমরা সবাই গণভবনে গিয়েছিলাম সৌজন্য সাক্ষাতের জন্য। সাইমন বলেন, আমাদের সবাইকে ধন্যবাদ দিয়ে প্রধানমন্ত্রী বলেছেন, নির্বাচন শেষ হলে এবার চলচ্চিত্রের দিকে মনোযোগ দাও। উল্লেখ্য, কিছুদিন আগে অনুষ্ঠিত হয়ে গেল একাদশ জাতীয় সংসদ নির্বাচন। এবারের নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জয়লাভ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এককভাবে দল হিসেবে আওয়ামী লীগ পেয়েছে সর্বোচ্চ 259টি আসন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না।